মাওবাদী নামাঙ্কিত একাধিক পোস্টার উদ্ধার হল পুরুলিয়ার কোটশিলার মুরগুমা জলাধার সংলগ্ন এলাকা থেকে। মঙ্গলবার সকালে স্থানীয় কিছু লোকজনের কাছ থেকে খবর পেয়ে সেখানে গিয়ে পোস্টারগুলি উদ্ধার করে পুলিশ। সূত্রের খবর, কয়েকটি পোস্টারে আদিবাসী মহিলা ছাত্রী যাদের হোস্টেল থেকে বের করে দেওয়া হয়েছে তাদের পুনরায় হোস্টেলের ব্যবস্থা করার দাবি এবং সঠিক মাওবাদীদের চাকরি সহ বিভিন্ন দাবির পাশাপাশি আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি বন্ধ পালনের বার্তা দেওয়া হয়েছে। তবে কী কারণে বন্ধ সে নিয়ে পোস্টারে স্পষ্ট কিছু লেখা নেই। সামনে প্রজাতন্ত্র দিবস, তার আগে অযোধ্যা পাহাড় লাগোয়া মুরগুমা এলাকা থেকে এভাবে পোস্টার উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উল্লেখ্য, কয়েকদিন আগে মাওবাদী শীর্ষ নেতা সব্যসাচী গোস্বামী ওরফে কিশোরদাকে বাঘমুন্ডির চাউনিয়া জঙ্গল থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করে পুরুলিয়া জেলা পুলিশ। বর্তমানে তিনি জেল হাজতেই রয়েছেন। তবে প্রজাতন্ত্র দিবসের আগে মাও নামাঙ্কিত পোস্টার উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কি হয়েছে ঘটনাটা?
স্যার, পোস্টার মারানো ছিল দুদিন আগেটায়।
কি পোস্টার?
ওটায় বন্ধের পোস্টার ছিল।
কারা দিয়েছিল পোস্টার?
ওটা মাওবাদী বন্ধের কোনো পোস্টার ছিল, সাতাশ আঠাশ তারিখ বন্ধ।
আর কি লেখা ছিল?
ওই বন্ধ সাতাশ আঠাশ বন্ধ রেখেছে, কিসের বন্ধ রেখেছে, মানে ওই মাওবাদী বন্ধ।
কি মনে করছো এতদিন পরে আবার পোস্টার?
এটা স্যার একটু আতঙ্কর মনে মানে মনের মধ্যে দেখা দিচ্ছে একটু আতঙ্ক রকম।
এ কোন জায়গাতে দেওয়া ছিল পোস্টারটা?
পোস্টারটা ওই বোর্ড লাগানো আছে আমাদের বন দপ্তরের ওর মাঝখানে।
কটা পোস্টার ছিল?
চারটে।
আহ, কি চাইছো এখন তোমরা?
আমরা স্যার যাতে কোনো আতঙ্ক না হয়, যেমন ভালোভাবেই যায়। এখানে পর্যটক অনেকজন আসছে তো, যাতে আতঙ্ক না হয়।
কি নাম তোমার?
সিদ্ধেশ্বর মাহাতো।
জায়গাটার কি নাম এটা?
এটা মুরগুমা ভিউ পয়েন্ট।
আমরা খুব পোস্টার যাচ্ছে, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা খুব ভালো ঘুরছি, খুব ভালো লাগছে। পুরুলিয়া যে বন বিভাগ দপ্তর আছে তারা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন এখানে, খুব ভালো লাগছে।
আহ, এই যে দীর্ঘদিন পরে আবার এলাকায় পোস্টার দেখা যাচ্ছে,
না না, এ কোনো সমস্যা না,
আপনারা কি আতঙ্কিত?
না না, কোনো আতঙ্কিত না।
কোথায় কোথায় ঘুরলেন?
আমরা পুরুলিয়া ঘুরেছি, বাঁকুড়া ঘুরেছি,
বাঁকুড়া, তারপরে ওই যে।
এখন কোথায় ঘুরছেন?
এখন এখানে মুকুটমণিপুর ঘুরে ঢুকছি, এখানে দেখছি খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম আনন্দময় সিংহ, দমদম থেকে আসছি।
কোথা থেকে আসছেন?